Das Machinery Hasnabad. প্রত্যেক দিনের মতো আজকে আমাদের এই মেশিনটা ডেলিভারি যাচ্ছে নর্থ চব্বিশ পরগনাতেই, উত্তর চব্বিশ পরগনার মধ্যেই। আজকে হচ্ছে দশই সেপ্টেম্বর। এই মেশিনটা আমাদের অর্ডার ছিল আগের থেকে, সেটা মেশিনটা আজকে ডেলিভারি যাচ্ছে। এটা আমাদের কারখানা থেকে, এর আগেও যে মেশিনটা দেখালাম এটাও আমাদের কারখানা থেকে ডেলিভারি যাচ্ছে। পরপর আমরা ডেলিভারি দিচ্ছি। ওখানে অনেক এখনও অনেক মেশিনের অর্ডার আছে, পরপর ডেলিভারিগুলো আপনাদেরকে দেখাবো এবং যেগুলো ডেলিভারি হয়তো ডেলিভারির সময় ভিডিও আমরা করতে পারছি না, সেগুলো ট্রেনিংয়ের ভিডিও আমরা দেখিয়ে দিই, পরপর আপনাদের দেখতে পাবেন যখন ট্রেনিং হবে। প্রত্যেকটা মেশিন আমরা বাড়িতে গিয়ে মিস্ত্রি ট্রেনিং দিয়ে আসে এবং কাজ টোটালি শিখিয়ে দিয়ে আসবে। যারা একদম নতুন কাজ জানেন না, চিন্তা করার কোনো কারণ নেই, আপনাদের পুরো ট্রেনিং আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। আর যারা ভালো কোয়ালিটির মেশিন নিতে চান যোগাযোগ করতে পারেন Das Machinery হাসনাবাদ, উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট, হাসনাবাদ আমাদের লোকেশান। আমাদের গোডাউন হাসনাবাদ থানার আন্ডারেই, হাসনাবাদ বাজারেই, আমাদের একদম স্টেশনের পাশেই। যারা আসবেন ফোন করে নেবেন একবার আমাদের নাম্বারে। যারা যারা ভালো কোয়ালিটির মেশিন নিতে চাইছেন আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার ভিডিওর স্ক্রিন এবং ভিডিওর ডিসক্রিপশানে আমরা দিয়ে থাকি এবং আমাদের পুরো ঠিকানাও দেওয়া থাকে। যারা বিস্তারিত আরও জানতে চান আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের থেকে সব কিছু জানতে পারেন। ভালো থাকবেন, নমস্কার।